ওম জয় লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ, জয় বারোদের ব্রহ্মচারী কৃপা সিন্ধু বাবা লোকনাথের জয়। বাবা সর্বদাই বলতেন, গুরু কৃপাই হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ধন। গুরু কৃপা পেলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আর একনিষ্ঠ গুরুভক্তি হলো গুরু কৃপা লাভের একমাত্র উপায়। নিজে যা যা ভালো কর্ম করবি তার কোনো অহংকার করবি নেই, সবটাই গুরুচরণে নিবেদন করবি। কিন্তু তোরা করিস ঠিক এর উল্টো, ভালো কিছু করলেই শুধু আমি আর আমি, আর এই আমি আমি করতে করতেই তো তোরা গেলি। এই আমিতেই যত গণ্ডগোল। আমিত্বকে সমূলে বিসর্জন দিয়ে দিতে পারলেই তোদের প্রথমে আত্মশুদ্ধি ঘটবে, তারপরেই ঘটবে আত্মসিদ্ধি। বাবা আরও বলতেন, আমার এই কথাগুলো তাদের জন্য যারা কায় মনোবাক্যে আমার কথা মেনে চলতে চায়, আমাকে শ্রদ্ধাপূর্ণ চিত্তে সর্বদা স্মরণ করে। এই শ্রদ্ধার ক্ষমতা জানিস অসীম। আন্তরিক শ্রদ্ধা মানুষের অন্তর্নিহিত দেবত্বকে জাগিয়ে তোলে। এর ফলে সেও তখন শ্রদ্ধাযোগ্য হয়ে ওঠে। এইবার আজকের ঘটনাটি নিয়ে আমরা আলোচনা করি। ঘটনাটি পাঠিয়েছেন ফালাকাটা থেকে সর্বাণী দত্ত। এবার ডাইরেক্টলি সর্বাণী দেবীর কথায় আসি। দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার, জয় বাবা লোকনাথ। দাদা খুব ভালো লাগছে যে আপনি বাবার জন্য এই বিশ্বাসনাথ বাবা লোকনাথ চ্যানেলটি খুলেছেন। এর ফলে বাবার কৃপা লাভের কাহিনী আমরা আরও বেশি করে শুনতে পাব। খুব ভালো লাগছে এটা ভেবে। দাদা আজ একটি ঘটনা আমি বলবো বাবার, যেটা আশা করি আপনাদের খুব অবাক করবে। এবার তাহলে আমি নিজের কথায় আসি। আমি একজন ডিভোর্সি, এক ছেলে তিতানকে নিয়ে থাকি এই ফালাকাটা শহরেই। আচ্ছা, টিউশনি পড়িয়ে যা পাই তাতে বাবা লোকনাথের কৃপায় মা ছেলে চলে যায়। তিতান আমার ক্লাস এইটে পড়ে, পড়াশোনায়ও খুবই ভালো, সবই আমার বাবা লোকনাথের কৃপা। তিতানকে বাবা লোকনাথের একটি ল্যামিনেশন করা ফটো দিয়েছিলাম অনেক বছর আগে মেলা থেকে কিনে। ও সব সময় সেটা নিজের কাছেই রাখে।
আমার বিশ্বাস যে বাবা লোকনাথ সদা সর্বদা ওকে দেখে রাখে, আগলে রাখে। একাধিকবার তার প্রমাণও আমি পেয়েছি, কিন্তু কিছুদিন আগে যে প্রমাণ আমি পেয়েছি তা সব কিছুকেই ছাপিয়ে গেছে দাদা। দিনটি ছিল শুক্রবার। তিতানের সকালবেলা পড়া ছিল। ও যথারীতি নিজে নিজেই সব করে। প্রতিদিনের মতো আমি ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিই, ও খেয়ে রওনা দেয়। সকাল সাতটায় যায়, নটায় ফিরে আসে। কিন্তু সেদিন, শুক্রবারের কথা বলছি আমি, দুপুর বারোটা বেজে গেলেও ও ফেরে না। তারপর বাধ্য হয়ে ওর টিচারকে ফোন করলে জানতে পারি উনি তো সঠিক সময়েই ছেড়ে দিয়েছেন। এরপর আমার দুশ্চিন্তা আরও বাড়তে থাকে। আমি এক মনে বাবা লোকনাথকে স্মরণ করে যাই, বাবা তুমি দেখো আমার তিতানকে। এর আরও প্রায় আধা ঘন্টা পরে তিতান বাড়ি আসে। এসে কিছু না বলেই আমায় প্রণাম করে বলে, মা, বাবা আর তোমার আশীর্বাদের জন্যই আজ আমি বেঁচে আছি, জানো। আমি তখন ওকে জিজ্ঞেস করতে যাব কি হয়েছিল, তার আগেই ও আমায় বলে, দূর থেকে একটি বড় ট্রাক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আমায় এসে প্রায় পিষেই দিচ্ছিল। অল্পের জন্য বেঁচে যাই, কিন্তু একটু দূরে গিয়ে ট্রাকটা উল্টে যায় জানো মা। তারপর ওখান থেকে আমি বাড়ি না এসে বাবার মন্দিরে যাই, বাবাকে একটা প্রণাম করে আসি। আমি তখন চুপ, মুখে আমার কোনো কথা নেই। আমি অবাক এইটুকু ছেলের কৃতজ্ঞতা বোধ দেখি। কি অসীম কৃতজ্ঞতা বোধ বাবা ওর মনে ঢুকিয়ে দিয়েছেন। আর সেই কারণেই বাবার কৃপায় আজ আমার ছেলে এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেল। জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ, জয় বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথ।